আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশে কিন্তু চলে আসছে। ডিশ লাগবে না, ডিশের তার লাগবে না। ভাই ঘটনা কি সত্য?
ভাই ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই।
মানে ডিশের তারও লাগবে না, লাইনও লাগবে না,
ডিশের তার লাগবে না, ডিশের লাইন লাগবে না, ডিশের বিলও দেওয়া লাগবে না, এমনও টিভি চলে আসছে ভাই।
মানে এমনও টিভি আছে দর্শক, এমনও টিভি কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে, তার ছাড়া লাইন ছাড়া। দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার,
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে।
দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু চ্যানেল কিন্তু দেখা যাচ্ছে। যারা টিভি কিনতে চান আজকের লাইভটা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশাল হতে চলেছে।
জি জি, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে, ধামাকা অফার
প্রত্যেকটা টিভিতে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ভাই মাত্র বত্রিশ ইঞ্চি টিভি কত রাখছেন আজকে?
বত্রিশ ইঞ্চি টিভি থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকা স্মার্ট টিভি
ভাই আপনি কিন্তু বলছিলেন পাঁচশো রাখবেন,
ভাই, এগারো হাজার পাঁচশো করে দিলাম যান।
যান এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন লাইভে।
অ্যান্ড্রয়েড টিভি, তার দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল, সাউন্ড বার থাকবে।
অ্যান্ড্রয়েড সাউন্ড বার কিন্তু থাকবে।
হ্যাঁ,
দুই হাজার পঁচিশ সালের কিন্তু দেখেন লেটেস্ট কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে টিভি, সাথে আজীবন ডিশ ফ্রি থাকবে এবং র্যাম থাকবে টু জিবি, রোম থাকবে ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন ফোরটিন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর গ্যারান্টি এবং বারো বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, হুম ফোরটিন, ওকে, একেবারে গ্যারান্টি। ওকে, বারো বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টির কিন্তু এই টিভি গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক কে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার মডেল থাকবে তো?
ভাই সবগুলো মডেল থাকবে আজকে চমৎকার, দেখতে পাচ্ছেন অনেকগুলো টিভি আজকে আমরা ডিসপ্লে করেছি ভাই।
এইটা কত ইঞ্চি ভাইয়া?
এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা পঞ্চান্ন ইঞ্চি ভাইয়া, পঞ্চান্ন ইঞ্চি।
এইটা কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি। কুইজ কি থাকবে আজকে?
ভাই আজকে কুইজ তো অবশ্যই থাকবে ভাই, আজকে তেতাল্লিশ ইঞ্চি টিভি নিয়ে কুইজ থাকবে।
কোনটা নিয়ে থাকবে? এই যে তেতাল্লিশ ইঞ্চি যে টিভিটা দেখতে পাচ্ছেন এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু থাকবে।
জি জি ভাই, এই টিভিটার মূল্য কত হবে এটা যদি কেউ কমেন্টস করে অ্যাকুরেট মূল্যটা আমাদের সাথে মিলায় বলতে পারে, তাহলে আমরা একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
কি কুইজ থাকবে? হুম, আচ্ছা, হুম, আসলেই দিবেন?
ভাই একশো পার্সেন্ট সত্য, আগে দিয়েছে না ভাই, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে কিন্তু একজন কিন্তু পেয়েছিল, আজকেও কিন্তু পাবে।
জি,
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কত ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি, এই তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টিভি, এটা প্রাইস কত হবে এটা যদি কেউ কমেন্টস করে বলতে পারে, আমাদের সাথে যদি মিলে যায়, তাহলে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, এই টেলিভিশনটি আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দেবো একজনকে।
হুম, ওকে, আচ্ছা, হুম, ওকে, সম্পূর্ণ কিন্তু গিফট কিন্তু দিয়ে দেওয়া হবে।
জি
বেশি বেশি লাইভ শেয়ার করতে থাকেন। আজকে ধামাকা অফারে কিন্তু টিভি দেখাবো। চলেন তাহলে শুরু করি।
ভাই, আজকে মানে যে কিনবে সেও টিভি পাবে, যে কিনবে না সেও টিভি পাবে
হুম, মানে আজকে লাইভে কমেন্ট করলেও গিফট, শেয়ার করলেও গিফট, এবং কিনলে তো আছেই।
গিফট। জি জি ভাই, আজকে আমরা যে টিভিটা দেখাবো এটা দিয়ে শুরু করি।
ওকে, চলেন তাহলে শুরু করি।
এটা হলো বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, ব্র্যান্ড কি জানেন?
কি?
Sony plus brand.